এ ধরনীতে নিঃস্বার্থ প্রকৃত ও উপকারী বন্ধু বৃক্ষ। বৃক্ষের ছায়াতলেই গড়ে উঠেছে মানব সভ্যতা। মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ ও প্রকৃতির ভারসাম্য রক্ষা সহ নৈসর্গিক শোভাবর্ধনে বৃক্ষের গুরুত্ব অপরিসীম। শনিবার পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বনমহোৎসব উদযাপনের ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে রাজধানীর অ্যাম্বিটিলাতে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা।
স্বাভাবিকভাবেই মোদিজির কথায় সেখানে একটা গাছ লাগানোর জন্য এগিয়ে আসবে। আর একটা গাছ আমি যখন বৃক্ষরোপণ করলাম, শুধু বৃক্ষরোপণ করেই আমাকে ক্ষান্ত থাকলে চলবে না। যেটা আমার পূর্ববর্তী বক্তা শ্রীমতী মীনারানী সরকার বলে গেছেন যে আমাদের চোখের সামনে আমরা দেখি যে আমার হাতে তৈরি করা বা আমার হাতে লাগানো বৃক্ষটা, গাছটাকে সেখানে গরু, ছাগল বা বিভিন্ন গবাদি পশু খেয়ে ফেলছে, বা জল না পেয়ে সেটা মরে যাচ্ছে, অতি খরাতে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমার হাতে যে জিনিসটা আমি তৈরি করলাম, বৃক্ষটা রোপণ করলাম, সেই জিনিসটাকে আবার আমার চোখের সামনে মরে যেতে দেখছি। এই জিনিসটা কখনো হওয়া উচিত নয়। আমি যে বিল্ডিংটাকে তৈরি করলাম, আমি আবার সেই বিল্ডিংটাকে যদি ভেঙে ফেলে দিই, তবে সেই জিনিসটা দেখতে শুভকর নয়। স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমরা বৃক্ষরোপণ করব নিজেকে বাঁচানোর জন্য, আমার পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য, আমার সমাজকে সুন্দর রাখার জন্য। কারণ বন যদি রক্ষিত না হয়, সঠিক পরিমাণে বৃক্ষ যদি না থাকে, তবে পরিবেশ থাকবে না। ইকোলজিক্যাল যে ব্যালেন্স, সেই ইকোলজিক্যাল ব্যালেন্স রক্ষিত হবে না এবং আমাদের মানব সভ্যতার আগামী দিনে একটা বিরাট বিপদের সম্মুখীন আমাদের প্রত্যেককে সেটা হতে হবে। এমনিতেই কলকারখানার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আরবানাইজেশন, নগর উন্নয়ন। আমাদের ত্রিপুরা রাজ্য আপনারা দেখবেন যে আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে, 30 বছর আগে যে সমস্ত জায়গাগুলো জঙ্গল ছিল, বন ছিল, আজকে সেই জায়গাগুলোর মধ্যে আরবানাইজেশন হয়েছে, শহর কেন্দ্রিক হয়ে গেছে। Agartala শহর ছোট ছিল, ধীরে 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 এক্সপানশন হয়েছে, বড় হয়েছে। বাধারঘাট অঞ্চলে যে জায়গাগুলো আগে বন ছিল, আজকে সেই জায়গাগুলো তো বিল্ডিং হয়ে গেছে।